আওয়ামীলীগের পুনর্বাসন কে করছে, সরকার নাকি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো? চলুন আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা যাক। আমি যদি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবচেয়ে বড় ভূমিকা পালন করতেছে আওয়ামীলীগের পুনর্বাসনের জন্য, এবং তার সাথে সাথে বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস সরকারের ভিতরে কিছু চক্র আছে, তারা চেষ্টা করতেছে আওয়ামীলীগকে পুনর্বাসন করার জন্য। আমরা দেখেছি যে গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে এবং পাঁচই আগস্টের যে হাসিনা পতনের পরে, সেই সরকার পতনের পরে তখন ইউনূস সরকার ক্ষমতা আসার পরে আওয়ামীলীগ কার্যক্রম নিষিদ্ধ হয়ে যায়। আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার প্রায় এক বছরের পার হয়ে গেছে, প্রায় তেরো তেরো চোদ্দ মাস। এই তেরো চোদ্দ মাসের ভিতরে আওয়ামীলীগের পুনর্বাসন আবার হচ্ছে, এটা কিন্তু তার বহিঃপ্রকাশ আমরা গতকাল তার কার্যক্রমের মধ্যে দেখেছি। আওয়ামীলীগের যে বিভিন্ন রকমের কর্মকাণ্ডগুলো গতকাল ঘটেছে সারা ঢাকা শহর সহকারে বিভিন্ন দেশের বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলো আমরা লক্ষ্য করেছি। সেই লক্ষ্যগুলো আপনারা যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামীলীগের পুনর্বাসন করার পিছনে দায়টা কার বা পুনর্বাসন করার পিছনে কাজ করতেছে কারা। আসলে সরকারের ভিতরে যদি আপনি মনে করেন, সরকারের ভিতরে একটি মহল আছে, একটি উপদেষ্টাদের ভিতরে একটি মহল আছে যারা সবসময় চেষ্টা করে যাচ্ছে যে আওয়ামীলীগকে পুনর্বাসন করার জন্য। কারণ আওয়ামীলীগের এই মুহূর্তে যে কার্যক্রমগুলো নিষিদ্ধ হয়ে যাবে বা নিষিদ্ধ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু তারা কখনোই চাচ্ছে না বা চাইবেও না তারা কখনোই। কারণ স্বাধীনতার পূর্ববর্তী সময় থেকে বাংলাদেশে আওয়ামীলীগের একটি ভূমিকা, স্বাধীনতার সময় তা বাংলাদেশে আওয়ামীলীগের একটি ভূমিকা এবং পরবর্তী সময় তাদের যে বিভিন্ন দেশের বিভিন্ন রকম কার্যক্রম, এই কার্যক্রমগুলো লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে আওয়ামীলীগ এত সহজে যে দুর্বল হয়ে যাবে বা এত সহজে যে তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাবে বা বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে, এটা কখনোই কল্পনা ভেবে নেওয়াটা ভুল বা স্বপ্ন দেখাটা ভুল। এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আওয়ামীলীগের পুনর্বাসনের জন্য কি ভূমিকা পালন করতেছে, চলুন একটি বিষয় জানি নাই। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নিজেদের ভিতরে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে। আর এই দ্বন্দ্বে লিপ্ত হওয়ার কারণে তাদের ভিতরে দুর্বলতা প্রকাশ পেয়েছে। রাজনৈতিক অঙ্গনে তিনটি দল, বাংলাদেশের বিএনপি, জামাত এবং এনসিপি, তিনটি দল একে অপরের সাথে যখন দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে বা একে অপরের সাথে যখন তারা নিজেদের ভিতরে কোলাহল বা বিভিন্ন রকমের কার্যক্রম, বাক বিতণ্ডা বা বিভিন্ন কার্যক্রমে তাদের যে মানে একে অপরের সাথে যে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে, এটা বহিঃপ্রকাশ ঘটানোর পরেই এটা যখন প্রকাশিত হয়েছে তখন আওয়ামীলীগের যে পুনর্বাসন বা আওয়ামীলীগ যে পুনর্বাসিত হবে সেটা কিন্তু তারা কিন্তু কল্পনা করতেছে। কারণ আওয়ামীলীগ চেষ্টা করেছিল, আওয়ামীলীগ চেয়েছিল যে এই তিনটি দলের ভিতরে যখন দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাবে তৃতীয় পক্ষ বা দ্বিতীয় পক্ষ হিসেবে আওয়ামীলীগ তখন এখানে ইন করবে, এটা স্বাভাবিক বাস্তবতা এখানে। কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তিনটি দল। কারণ এই চোদ্দ মাসের ভিতরে আওয়ামীলীগের যে কর্মকাণ্ড গত ষোলো সতেরো বছর আমরা দেখেছি, দেশের মানুষ তাদের উপর যতটা তিক্ত হয়েছিল, যতটা বিরক্ত হয়েছিল, সেই বিরক্তটা মানুষের এখন থেকে মন থেকে উঠে গেছে। কারণ বর্তমানে যে সরকারের যে পাঁচাটা কিছু দল আছে বা পাঁচাটা কিছু লোক আছে, তাদের কার্যক্রমগুলো দেখে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে মনে করতেছে যে আওয়ামীলীগ ভালো ছিল। আর এটা ভালো বলার কারণটা কি? ভালো বলা হুট করে এক বছর পার হইতে না হইতে, দেড় বছর পার হইতে না হইতেই বাংলাদেশের মানুষের কাছে আবার আওয়ামীলীগ ভালো হয়ে গেল, এই ব্যর্থতাটা কাদের? আমি মনে করি ব্যর্থতা হচ্ছে বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের। এই তিনটি রাজনৈতিক দল যখন একে অপরের যখন ক্ষমতার লোভ তাদের ভিতরে বসে পড়লো, ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা হাতে নিবে, ক্ষমতায় বসবে, তারা সরকার গঠন করবে, সরকার গঠন করে তারা দেশ পরিচালনা করবে, আগের চেয়ে দেশ ভালোভাবে চলবে, এই সমস্ত পরিকল্পনা বা এই সমস্ত স্বপ্ন যখন এই বাংলাদেশের তিনটি রাজনৈতিক দল নেওয়া শুরু করে দিল, তাদের মাথায় যখন ওঠা শুরু করলো, তখন থেকে তাদের ভিতরে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেল তিনটি দল। কারণ কে যাবে ক্ষমতায়, কে ক্ষমতায় বসতেছে, এই বসা নিয়েই ডক্টর ইউনূসের সাথে তাদের ভিতরে একটা মনোযুদ্ধ বা তাদের সাথে একটা বিভিন্ন রকমের আহ মানে যে মানসিক যে তাদের যে একটা প্রতিযোগিতা, মানসিক যে তাদের যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, এই দ্বন্দ্বের কারণে আওয়ামীলীগ সরকার বা আওয়ামীলীগ তারা ফিরে আসার একটা স্বপ্ন বা কল্পনা তারা করতেছে এবং সেটা বাস্তবায়নের লক্ষ্যে তারা আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে তারা বিভিন্নভাবে করে যাচ্ছে। যদি আজকে তিনটি রাজনৈতিক দলের ভিতর দ্বন্দ্বে লিপ্ত না হতো, যদি আজকে বাংলাদেশের তিনটি দল যদি একে অপরের সাথে যদি দ্বন্দ্বে লিপ্ত না হতো, তাহলে হয়তোবা আওয়ামীলীগের পুনর্বাসনটা, আওয়ামীলীগের কার্যক্রমগুলো এত সহজেই প্রতিষ্ঠিত হতে পারতো না। বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি যে বিভিন্ন বিগত সরকারের সময় যারা ক্ষমতায় এভাবে এসেছে, তারা একটা দীর্ঘ সময়, লম্বা সময় তারা ক্ষমতায় থেকেছে। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে দেখা যাচ্ছে উল্টোটা। এক দেড় বছর হলো আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হলো, সেই নিষিদ্ধ দল আবার বাংলাদেশে পুনর্গঠিত হচ্ছে, পুনর্বাসন হচ্ছে। এই পুনর্বাসনের পিছনে অবশ্যই ডক্টর ইউনূসের ব্যর্থতা যেমন আছে, তেমনি বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের ব্যর্থতা আছে এই পুনর্বাসন করার ক্ষেত্রে। কেন আজকে যদি রাজনৈতিক দলগুলো যদি তাদের ভিতরে দ্বন্দ্বে লিপ্ত না হতো, তাদের ভিতরে যদি ঐক্য যদি বজায় রাখতো, তাহলে হয়তো আজকে আওয়ামীলীগ এত সহজে বা এত তাড়াতাড়ি ফিরে আসতে পারতো না। কিন্তু এখন এই পুনর্বাসনটা কিভাবে ঠেকাবেন? ঠেকানো কি সম্ভব? আদৌ সম্ভব? আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে যত ঘোলাটে পরিবেশ তৈরি হবে, নির্বাচন যত পিছিয়ে যাবে, নির্বাচন নিয়ে যত প্রশ্ন হবে, যত মানে নির্বাচন নিয়ে যত ধরনের কারচুপি হবে, ইউনূস সরকার তত ব্যর্থ হবে এবং ইউনূস সরকার যত ব্যর্থ হবে, আওয়ামীলীগের পুনর্বাসন তত সহজ হবে। এবং ইউনূস সরকারের ভিতরে একটি সরকার আছে যারা আওয়ামীলীগকে আবার পুনর্বাসিত করতে চায়, আওয়ামীলীগকে পুনর্গঠিত করতে চায়, আবার নতুন করে সাজাইতে চায় ইউনূস সরকারের ভিতরে। সেই চক্রটিকে ইউনূস সরকার কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছে না। যেভাবে সরকারের ভিতরে একটি মহল চাচ্ছে আওয়ামীলীগকে পুনর্বাসন করার জন্য, ঠিক বিএনপি, জামাত এবং এনসিপির ভিতরে কিছু লোক আছে তারাও চাচ্ছে আওয়ামীলীগ পুনর্বাসিত হোক। আমি যদি মনে করি যে এই দলগুলো শুধু তাদের দলের লোক, তাহলে ভুল। কারণ বিএনপির ভিতরে এখনো অনেক নেতা আছে যারা আওয়ামী পন্থা বা আওয়ামী পন্থী বা আওয়ামী লীগকে ধারণ করে, লালন করে। তারা মুখে বলে বিএনপি, বাট তাদের কার্যক্রম, তাদের ভিতরগতভাবে তারা এখনো আওয়ামী লীগকে লালন করে, এরকম বহুত লোক আছে বিএনপির ভিতরে। জামাতের ভিতরে কিছু নেতা আছে যাদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ব্যাপক আতাত আছে এবং আওয়ামী লীগের সাথে তাদের ব্যাপক সম্পর্ক আছে। সেই সম্পর্ক থেকে তারাও চায় যে আওয়ামীলীগ পুনর্বাসিত। কয়েকটি গুটি কয়েক ব্যক্তি আছে, কারণ আওয়ামী লীগের কাছ থেকে তারা ব্যাপক সুযোগ সুবিধা ভোগ করেছে। তারা চাচ্ছে যে আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসলে, দেশে আসলে তাদের সুযোগ সুবিধাগুলো তারা ভোগ করতে থাকবে, এটা স্বাভাবিক। এনসিপির ভিতরেও কেন যেন মনে হচ্ছে যে এনসিপির সব নেতাই এখন এনসিপির নাই, ডক্টর ইউনূসের নাই। তাদের ভিতরে কেউ কেউ মনে করতেছে যে বিএনপি কেউ পন্থী হয়ে গেছে, কেউ জামাতপন্থী হয়ে গেছে, কেউ বা এখনো চাচ্ছে যে আওয়ামীলীগ পন্থী, কারণ বিক্রি হতে সময় লাগে না ভাই।
একজন নেতা, একজন কর্মীর একটা দলের কাছে বিক্রি হতে খুব বেশি সময় লাগে না। তো আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আওয়ামীলীগের যে পুনর্বাসন বা আওয়ামীলীগের যে আবার আগমন, এই ঘটনার পিছনে আওয়ামীলীগের যেমন সরকার যেমন দায়ী, তেমনি বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলও দায়ী। আওয়ামীলীগকে পুনর্বাসন করতেছে বাংলাদেশের যেমন সরকার, তেমনি এই সরকারের অধীনে থাকা এই সরকার নিয়ন্ত্রিত একটি রাজনৈতিক দল এবং পারিপার্শ্বিকভাবে আমি যদি মনে করি বিএনপি এবং জামাতও এর জন্য দায়ী আওয়ামীলীগকে পুনর্বাসন করার জন্য, তাহলে এখানে ভুল হবে না। কারণ ইতিমধ্যে অনেক নেতাকে দাঁড়িয়ে বলে ফেলেছে যে আওয়ামীলীগ আমরা আওয়ামীলীগকে নিষিদ্ধ কার্যক্রম আমরা নিষিদ্ধ চাই না, আওয়ামীলীগ নিষিদ্ধ হোক সেটা চাই না, আমরা ভোটের মাঠে তাদেরকে আমরা প্রতিযোগিতা প্রতিযোগী হিসেবে দেখতে চাই। এই যে কথাবার্তাগুলো কি আওয়াজ দেয়? আওয়ামীলীগকে নিষিদ্ধ তারা চায় না, আওয়ামীলীগ নিষিদ্ধ হয় এটা আমিও চাই না, কিন্তু তাদের যে অপরাধগুলো আছে অপরাধের শাস্তি হোক, তাদের বিচার হোক, তাদের যে বিভিন্ন কার্যক্রম গত ষোলো বছর তারা করেছে দেশের মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে, বিভিন্ন দলের সাথে, কর্মীদের সাথে, তাদের একটা বিচার বা বিচারের কার্যক্রম তাদের প্রতিষ্ঠিত হওয়া উচিত, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে যদি আমি মনে করি, সবকিছু মিলিয়ে যদি আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামীলীগের পুনর্বাসনের জন্য বিএনপি তথা জামাত এবং এনসিপি দায়ী এবং সাথে সরকারও দায়ী, তাহলে ভুল হবে না। দর্শক, আপনাদের মতামত আপনারা প্রকাশ করে যাবেন, এটা আমার ছোট্ট একটা মতামত ছিল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।